আসসালামু আলাইকুম বাচ্চারা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের একটি দারুণ গল্প শোনাব। গল্পটির নাম সিংহ আর ইঁদুর। একদিন জঙ্গলের রাজা সিংহ গাছের নিচে ঘুমাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট দুষ্ট ইঁদুর দৌড়াতে দৌড়াতে সিংহের শরীরের উপর উঠে গেল। সে এদিক ওদিক দৌড়াচ্ছিল যেন খেলা করছে। এতে সিংহ ঘুম থেকে জেগে উঠল। সে ভীষণ রেগে গেল। এক ঝটকায় ইঁদুরটিকে ধরে ফেলল। গর্জন করে বলল, তুই এত ছোট্ট ইঁদুর, এত সাহস হলো আমাকে বিরক্ত করার? ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে জঙ্গলের রাজা, আমাকে মারবেন না। আমি ছোট হলেও হয়তো একদিন আপনাকে সাহায্য করতে পারব। সিংহ ইঁদুরের কথা শুনে হেসে ফেলল। ভাবল, এত ছোট্ট ইঁদুর আবার কিভাবে সাহায্য করবে? কিন্তু তারপর দয়া করে ইঁদুরটিকে ছেড়ে দিল। কিছুদিন পর সিংহ এক শিকারীর ফাঁদে আটকা পড়ল। সে জোরে গর্জন করতে লাগল, কিন্তু কিছুতেই মুক্ত হতে পারছিল না। তখন সেই ছোট ইঁদুর ছুটে এলো। সে ফাঁদের দড়ি কুটে কুটে ছিঁড়ে ফেলল। অল্প সময়েই সিংহ মুক্ত হয়ে গেল। সিংহ অবাক হয়ে বলল, তুমি তো সত্যিই আমাকে বড় উপকার করলে। আমি ভেবেছিলাম তুমি ছোট বলে কিছুই করতে পারবে না, কিন্তু আজ বুঝলাম দয়া করলে তার প্রতিদান একদিন পাওয়া যায়। প্রিয় বাচ্চারা, এই গল্প থেকে আমরা শিখতে পাই, কাউকে ছোট ভেবে অবহেলা করা উচিত নয়, আর আল্লাহ পথে দয়া করলে একদিন তার প্রতিদান অবশ্যই পাওয়া যায়। তো বাচ্চারা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? ভালো লাগলে লাইক করো, আর এই রকম আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।